বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি হেলেঞ্চা শাকের একটা রেসিপি শেয়ার করব। এই শাকটা আমি কি দিয়ে রান্না করব, কিভাবে রান্না করব সেটাই শেয়ার করব। শাকটা দেখতে কীরকম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। হয়তো আপনারা অনেকেই চিনেন না, আবার প্রায় সবাই চিনে এই শাকটা, হেলেঞ্চা শাক। খুবই মজা হয়, চিংড়ি মাছ দিয়ে ভাজি করলেও মজা হয়, লড়া ভাজি করলে মজা হয়, আবার মসুর ডাল চিংড়ি মাছ দিয়ে রান্না করলে মজা হয়। আজকে আপনাদের সাথে আমি কিভাবে রান্না করব সেটাই শেয়ার করব। প্রথমে আমি দুই একটা কিভাবে শাকটা বেছে নিতে হবে বা আমি কি কোন সাইজে কেটে রান্না করব সেটা দেখিয়ে দিচ্ছি। এটা কোনো বটি দিয়ে কাটতে হবে না। এই তো যতটুকু নরম অংশ ততটুকু নিব। একটু পাতা চেক করে, পোকা পাতা না থাকলে এভাবে করে মাথার অংশ, এদিকে আরেকটা হাফ অংশ, এভাবে একটা ডাটা থেকে দুই তিন ভাবে তিন টুকরাভাবে নেওয়া যায়। এবার আমি হেলেঞ্চা শাকটা রান্না করার জন্য ডেকচি বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি রসুন কুচি, কিছু পেঁয়াজ কুচি দিলাম, একটু ব্রাউন কালার করে ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিব আমি কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এই কষানোর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মসুর ডাল। এই মসুর ডালগুলোকে আমি একটু 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, আধা ঘন্টা ধুয়ে দিয়ে দিচ্ছি। খুবই মজার একটা রেসিপি এই হেলেঞ্চা শাক। আপনারা একবার ধরেন ওইটা শুধু ভাজি করলে একদম কমে যায়। যদি 3-4 জন 5 জন মানুষ থাকলে শাকটা এক মুঠি শাককে যদি আমরা 4-5 জনে খাওয়ার জন্য যদি বাড়াতে চাই, তাহলে এই পদ্ধতিতে রান্না করে নেবেন। মসুর ডাল দিয়ে দুটো যদি চিংড়ি মাছ থাকলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। শুধু মসুর ডাল দিয়ে রান্না করলেও খুব মজা হয়। তখন শাকের পরিমাণটা একটু বেড়ে যায়, সবাই তখন খেতে পারে 4-5 জন থাকলে। আর এমনি যদি ভাজি করে একদম মজা কমে যায়, তখন বেশি মানুষকে কভার করা যায় না। তখন আমি কি করি, একটু ঝোল টোল লাগলে আমি শাকটাকে এভাবে মসুর ডাল দিয়ে রান্না করি। এবার দিয়ে দিব পানি। আমি ডালটাকে আগে ফুটিয়ে নিব। 50% ডাল ফুটে গেলে তারপর আমি শাকটা অ্যাড করব। তখন শাকের কালারটাও ঠিক থাকবে, শাকের ভিটামিনও ঠিক থাকবে। দুঃখিত, আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছি। হেলেঞ্চা শাকগুলো আমি মসুর ডালের মধ্যে দিয়ে দিলাম।
এভাবে করে একটু মসুর ডাল দিয়ে পাতলা ঝোল করে রান্না করলে কিন্তু শাকটা ভীষণ মজা হয়। আপনারা একবার ট্রাই করে দেখবেন। এক চামচ হলুদের গুঁড়ার সাথে হাফ চামচ লাল মরিচের গুঁড়া দেবেন, আর কিছু দেওয়ার প্রয়োজন নাই, লবণ তো আছে। শাকগুলি কিন্তু বেশি হলে এক সাইডে কিন্তু দলা বেঁকে থাকে, একটু ফাঁক করে করে ঝোলের সাথে এভাবে মিশিয়ে দিলে সব দিক দিয়ে লবণটা যায়। আমি একটু লবণটা দেখে নিচ্ছি, একদম পারফেক্ট। যা লবণ দিয়েছি একটা আন্দাজ করে ওইটাই হয়ে গেছে। শাক কিন্তু লবণ হলে খেতে ভালো লাগে না, সেজন্য একটু সাবধানে দেখে শুনে দিতে হয়। প্রয়োজন হলে আবার দিবেন, প্রথমবারে যদি বেশি দিয়ে দেয় তো তাহলে আর কিছুই করা যায় না। এখন দেখেছি আমার এত ভালো লেগেছে, খুব মজা। শাক বলতে মজা। আমি এ পর্যায়ে নামিয়ে নিব। এতটুকু শাকের ঝোলটা আমি রাখবো। এই ঝোলে ভিটামিন আছে, মসুর ডাল আছে, এটা আমার প্রয়োজন। এতটুকুতে নামাবো। আপনারা চাইলে আরেকটু শুকিয়ে নিতে পারেন বা আরেকটু বাড়িয়ে রাখতে পারেন। এবার নামিয়ে নিচ্ছি। কয়েকটা শুকনা মরিচ আমি খোলার মধ্যে শুকনা টেলে নিয়েছিলাম তেল ছাড়া, সেটা আমি একসাথে দিনে, কারণ নরম হয়ে যায়, ওই মরিচ ভেঙে আমার খাওয়া হয় না, সেজন্য আমি মুচমুচে করে রেখে দিয়েছি।
এখান থেকে আমি মুচমুচে শুকনো মরিচ দিয়ে শাকটা খাবো ইনশাল্লাহ। এই তো হয়ে গেল আমার মসুর ডাল দিয়ে হেলেঞ্চি শাক। দেখতে এরকমই হয়েছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার হেলেঞ্চি শাকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।